এই ভিডিওটি সবাই ধৈর্য ধরে দেখবেন। থ্রি পেজ ম্যাগনেটিক কন্টাক্ট কীভাবে কানেকশন করা হয় এর একটা সুন্দর ভিডিও করব। তো আমরা প্রথমে তিনটা হোল্ডার নিয়ে নিছি, তিনটা হোল্ডারে তিনটা পেজের লাইন আমরা দিয়ে দিব। তো আপনারা একটু দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে প্রথমে হোল্ডার লাগাই নিলাম, এই যে আমরা তিনটা হোল্ডার লাগাই নিই। এই যে আমরা এখন তিনটা হোল্ডার লাগাইছি। তো একটু দেখুন, দেখলে আপনাদের কাজে লাগবো। তিনটা পেজ আমরা বিসমিল্লাহ পড়ে দেখুন। এই যে page 1, page 2, page 3, page 4, page 5, page 6। তাহলে আমরা বিসমিল্লাহ পড়ে আউটপুটটা লাগাই দিলাম। এই যে পেজ 2, এই যে তিনটা পেজ, এখানে তিনটা কাট আছে, তিনটা কাটে দিবেন।
তিনটা কাটে দিলেন। এটাই আমাদের একটা থ্রি পেজ লাইনের সুন্দর একটা ভিডিও। এটা যদি আপনি বুঝতে পারেন ইনশাল্লাহ আপনার জন্য আর অসুবিধা নেই। এগুলো সবটি হচ্ছে নিউট্রাল লাইনের। আমরা আরেকটা ছোট তার নিয়ে নিই, নিরাপত্তার জন্য একটু কষ্ট মেরে নিই। ভিডিও ইউটিউবের ভিতরে কেউ এরকম ভিডিও করেনি, এই ভিডিওটা করতে অনেক খরচ হয়েছে, তো আপনারা দেখবেন, খেয়াল করুন, অবশ্যই বুঝতে পারবেন। এই যে ইলেকট্রিক লাইনটা নিয়ে নিলাম, এই যে পাওয়ারটা আসলো, কম দেখায় পায়ে জুতা থাকার কারণে। এই যে ফুল দেখায়, এই যে পাটা যদি একটু ফ্লোরে ঠেকায় তাহলে ফুল দেখায়, এই যে উঠাইলাম কম দেখায়। তো একটু খেয়াল করুন, এটা হচ্ছে নিউট্রাল ফাইনাল। তো বিসমিল্লাহ করে লাগাইলাম। লাইনটা একটু বন্ধ করে নিই, পরে আবার কানেকশন দেওয়ার সময় দেওয়া যাবে।
এই যে এখানে L1 L2, এখানে একটা মোটর আছে ভিতরে। এই যে মোটরের লাইনটা আপনারা কোত্থেকে দিবেন, এখানে L1 L2, এখানে ফেজ নিউট্রাল দুইটাই দিবেন, যে কোনো একটা ফেজ থেকে একটা নিউট্রাল দিয়ে দিবেন, একটা ফেজ দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। এই দেখুন আমি নিউট্রাল দিলাম। এটার সাথে একটা ফেজ আমরা নিয়ে নিই। এই যে এখানে আরেকটা ফেজ আমরা লাগাই দিই। দেখুন কানেকশন কিন্তু হয়ে গেছে। এখানে ফেজ নিউট্রাল দিলাম, এই যে মোটরের লাইন, আর হচ্ছে এখানে তিনটা ফেজ বের করলাম। এখন একটু খেয়াল করুন, এখন এই যে মোটরটা এখন চালু হয়ে যাবে। বিসমিল্লাহ, এই যে মোটরটা চালু হয়ে গেছে। এখন সুইচ অন করছি, মোটরটা চালু হয়ে গেছে। দেখেন এখানে কোনোটাই লাইন নেই। এই যে এখানে লাইন আছে, এই যে তারটায় লাইন আছে, ফুল লাইন আছে, এই যে ফুল লাইন আছে। এই দেখুন প্রথমে বিসমিল্লাহ এই একটা লাইট জ্বলছে, অন্য কোনো ফেজে কোনো কানেকশন নাই। দেখুন লাইন ঘুরে আসার বা কোনোভাবে কোনো কানেকশন নাই। এই যে দ্বিতীয় পেজ আসছে। তো এখন প্রথম দ্বিতীয়, এভাবে আপনারা তিনটা ইলেকট্রিক পেজ নিয়ে এসে তিনটা গ্যাপে দিয়ে দিবেন। তিনটা গ্যাপে দিয়ে দেওয়ার পরে এই কন্ট্যাক্টটা কাজ করব। তিনটা পেজ তিনটা গ্যাপে দিয়ে দিলে, আর এখানে কিন্তু আপনার যে কোনো পেজ থেকে একটা নিউট্রাল একটা পেজ দিয়ে দিবেন, তাইলে অসুবিধা নেই। এখন আপনাদের রেড ইয়েলো, এই যে আরেকটা দেখাই, এই যে দেখেন আমাদের তিনটা বাল্বে কিন্তু জ্বলছে। এখন তিনটা একসাথে জ্বালাইতে চাইলে এখানে আমরা একটা লোড করে দিতে হবে। আপনারা যদি দেখতে চান তাইলে জ্বালাবো। তো একটু সময় লাইনে থাকুন, আমি একটু কানেকশনটা বন্ধ করে নিই। এই যে বন্ধ করে নিলাম। এই যে এখানে লুপগুলো মেরে দিতেছি, দেখুন।
এখন কন্ট্রাক্টর চালু হয়ে গেছে, দেখুন। এখন কিন্তু এটা চলতেছে সিঙ্গেল পেজে। আমরা এই কন্ট্রাক্টর এখন সিঙ্গেল পেজ করে নিলাম। যখন তিনটা পেজ একসাথে করে দিলাম, এখন এটা সিঙ্গেল পেজ হয়ে গেল। এর এই যে, আর কখনো থ্রি পেজ লাইন কানেকশন দেওয়ার পরে এইভাবে লুপ করবে না, লুপ করলে আপনার নিজেরও ক্ষতি হবে, মালেরও ক্ষতি হবে। তো এই জিনিসটা অবশ্যই ফলো করবেন। তো কাজ কারা বুঝতে পারেন না একটু বলবেন। এই দেখুন, তিনটা লাইটের তিনটা পেজ এই ম্যাগনেটিক কন্টাক্টে এসে তিনটা কার্ডে ঢুকলো, আর নিউট্রাল আইসা নিউট্রালটা তিনটা লাইট থেকে বের হয়ে এই যে এখানে আসলো নিউট্রালের কার্ডে। দেখুন, আর এক্সট্রা তো কারো বুঝতে যদি অসুবিধা হয় আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনারা বোঝানোর জন্য। এই যে কন্ট্যাক্ট ছেড়ে দিল, আবার দিলাম। এখানে কিন্তু এই যে দুইটা তার পেজ নিউট্রাল, এই দেখুন ভালো করে, অন্য কোনো কানেকশন না হয়। ছেড়ে দিল। এখানে এই যে তিনটা লাইট কেনার দরকার ছিল না, এই যে আপনাদেরকে বোঝানোর জন্য এই তিনটা লাইট কিনলাম। তো আমরা সরাসরি যখন কাজ করি অবশ্যই ওই সময় আরও ভালো হয়, কাজগুলো ড্রেসিং করা হয়। এখন হচ্ছে এখানে বোঝানোর জন্য দিলাম। তো আরেকটা দিন আরেকটা ভিডিও করব, এই ম্যাগনেটিক কন্টাক্ট থেকে কিভাবে আপনারা জেনারেটর চালাবেন, অটো জেনারেটর চালাবেন। আরেকটা অটো চেঞ্জ ওভার আরেকটা আনবো, তো সেটার ভিডিও আমরা ইনশাল্লাহ দিব, আপনারা দেখবেন। দেখুন, তো একটা পেজ যদি আপনি খোলেন একটা লাইট বন্ধ হয়ে যাবে। এই যে একটা পেজ খুললাম, একটা বন্ধ হয়ে গেল। তো ভাই।